কালো অপরিষ্কার গ্যাস বার্নার তোমরা বাড়িতেই পরিষ্কার করে নিতে পারবে, তাও আবার মিনিটের মধ্যে। বন্ধুরা, এখানে দেখো গ্যাস বার্নারটা আমি একটা বাটির মধ্যে প্রথমে নিয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইজি। তো তোমাদেরকে আমি গ্যাস বার্নার পরিষ্কার করা এর আগেও অনেক ভিডিও দিয়েছি, তো আজকেও এমন একটা ভিডিও দিচ্ছি যাতে তোমরা খুব সহজে এটা পরিষ্কার করে নিতে পারবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা যদি না থাকে তোমরা এখানে ইনো ব্যবহার করতে পারো। তারপরে এখানে আমি অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এইভাবে পরিষ্কার করলে কিন্তু তোমাদের গ্যাস বার্নার মিনিটের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে, অনেক ঘষা মাজার কিন্তু দরকার পড়বে না। তো দেখো লেবুর রসটা আমি এখানে অর্ধেক ভালো করে চিপে দিয়ে দিচ্ছি। একদম ঘরোয়া পদ্ধতিতে তোমাদেরকে আমি আজকে গ্যাস বার্নার পরিষ্কার করে দেখাবো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ভিনিগার। তো ভিনিগারটা দেখো এখানে আমরা গ্যাস বার্নারটা ঠিক ডুবে যাবে এরকম অনুপাতে কিন্তু ভিনিগারটা দিতে হবে। তোমরা এখানে ভিনিগারের সাথে অল্প গরম জলও কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো ভিনিগারটা দেওয়ার পরে কিন্তু রিয়াকশানটা শুরু হয়ে যাবে, তোমরা দেখতে পারবে। তো দেখো এইভাবে আমি দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। আর ম্যাক্সিমাম তোমরা এক ঘন্টা রেখে দিতে পারো, তাহলে বেশি ঘষা মাজার কিন্তু দরকার পড়বে না। তো চলো আমি এটা আধ ঘন্টা রেখে দেবো, আধ ঘন্টা পরে ফিরে আসছি। তো আধ ঘন্টা পরে ফিরে এলাম। এবার দেখো অনেকটাই কিন্তু উপর থেকে পরিষ্কার হয়ে গেছে। তো আমি যে লেবুর খোসাটা ছিল, পাতিলেবুর খোসাটা, সেটা দিয়ে ভালো করে এইভাবে একটু ঘষে পরিষ্কার করে নেব। তোমরা এখানে তারের জালি, স্কচ ব্রাইট এগুলো দিয়ে পরিষ্কার করে নিতে পারো। তো দেখো এইভাবে একটুখানি তোমরা ঘষলেই দেখবে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এক্ষেত্রে তোমাদের একটা কথা বলে রাখছি, যেহেতু আমি এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করছি না, তো একেবারে নতুনের মতন ঝকঝকে এখানে হবে না, কিন্তু আগের তুলনায় অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। এবং আমাদের যে ছিদ্রগুলো থাকে, যেগুলোতে ময়লা ঢুকে যায়, যেগুলো আমাদের গ্যাসের মানে গ্যাস সার্ভিসিং করার লোককে ডেকে এনে পরিষ্কার করাতে লাগে, সেই কাজটা কিন্তু তোমরা বাড়িতেই করে নিতে পারবে। বেশি টাকা খরচ হবে না, অল্প একটুখানি খরচ করেই কিন্তু করে নিতে পারবে। তো চলো এটা আমার পরিষ্কার হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে জলে ধুয়ে নিয়ে দেখাচ্ছি যে রেজাল্টটা কীরকম এসেছে। তো গ্যাস বার্নারটা প্রথমে কতটা কালো ছিল, অপরিষ্কার ছিল, তোমরা ভিডিওর প্রথমেই দেখেছো। আর এখন দেখো পরিষ্কার করে নেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু এখানে পরিষ্কার হয়ে গেছে গ্যাস বার্নারটা। তোমরা এক ঘন্টা ভিজিয়ে রাখলে এর থেকেও আরেকটু বেশি পরিষ্কার হয়ে যাবে। আমি এখানে আধ ঘন্টা রেখেছিলাম, তাই তোমরা বুঝতে পারছো এক ঘন্টা রাখলে এর থেকে কিন্তু আরেকটু বেশি পরিষ্কার হবে। তো দেখো তোমরা এইভাবে করে নেবে গ্যাস বার্নার পরিষ্কার। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, বাড়িতে অ্যাপ্লাই করো। আর যদি হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো সবাই। আর এই গ্যাস বার্নার পরিষ্কার করার আরও অনেক ভিডিও দেওয়া রয়েছে, তার মধ্যে তোমাদের যেটা ভালো মনে হবে সেটাই তোমরা অ্যাপ্লাই করতে পারো। সবাই ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা।